মেলা পাপ আছে, শাস্তি হবে। দুনিয়াতে এই যে যতদিন বেঁচে ছিলেন মেলা শাস্তি হয়েছে, ধাক্কা খেয়েছেন পাপের কারণে, আর তারপরে কবরে জীবনে শাস্তি চলতে থাকবে। কারো শাস্তি শেষ হয়ে যাবে কবরে কিছুদিনে, দীর্ঘদিনে, আর কারো চলতেই থাকবে। এই করতে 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 মুসলিমের শাস্তি হইলেও এক সময় কবরে শাস্তি হইতে হইতে মাফ হয়ে যাবে, আর তারপরে হাসরের মাঠে একবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হাজির হবে আর জান্নাতে চলে যাবে। আর যদি তাতেও না হয়, এত বড় বড় অপরাধ করেছে, এত বড় বড় কাবিরা গুনাহ করেছে, এত ফরজ ত্যাগ করেছে যে কবর আযাব দিয়েও মাফ হলো না, তখন হাসর মাঠও আযাব হবে, হাসর মাঠও আযাব হবে। আর তারপরে জান্নাতে প্রথমখানে যেতে পারবে না, জাহান্নামের আযাব হবে, জাহান্নামে ফেলা হবে, আর জাহান্নামে জ্বলতে থাকবে কিছু কাল, দীর্ঘকাল, অনেক কাল। আর জ্বলতে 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 তারপরে যখন তার গুনার মোচন হবে, কাফফারা হবে, অথবা আরো কিছু মাধ্যম আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত হবে, হ্যাঁ কোনো হ্যাঁ আল্লাহর নেক বান্দার শাফাআত হবে, তখন হয়তো আপনি আল্লাহর রহমতে জাহান্নাম থেকে উঠতে পারবেন, যদি ইসলাম থেকে থাকে আপনার কাছে। কি থাকে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিম হয়ে যদি মরতে পারেন, ইসলামটাকে নিয়ে যদি কবরে যেতে পারেন, তাহলে জান্নাত পাবেন। আর যদি ইসলাম হারা হয়ে আপনি মারা যান, তাহলে ইন্নী হাররামতুল জান্নাত আলাল কাফিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসি, আমি জান্নাতকে কাফেরদের ওপর হারাম করেছি, জান্নাতকে কাফের ওপর হারাম করেছি। তো ইসলামকে টিকানোর জন্য সর্বনিম্ন যে আমল লাগবে, ভালো করে শুনে নেন, কান খুলে শুনে নেন এবং ভিতরে সেটাকে জায়গা দেন, আর সেটার উপর আমল করার চেষ্টা করেন। কারণ দেশে এইভাবে বলা হয় না ওয়াজ মাহফিলে, বিভিন্ন উদ্দেশ্যে ওয়াজ মাহফিল হয়, কালেকশন হয়, বড় বড় মসজিদ মাদ্রাসাও হয়, আর বক্তার হ্যাঁ পেট পূজাও হয়, আর বক্তার অনেক হ্যাঁ আপনার পরিমাণে তাকে দিতে হয়, তার সম্মাননাও দিতে হয়, এই সব হাসিল হয় এই কালেকশনের মাধ্যমে আর মাহফিলের মাধ্যমে, সব রকমের ব্যবস্থা হয়। কিন্তু স্পষ্ট ভাষায় খুব কমই বলা হয় যে ইসলাম টিকাতে হলে পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত নামাজ পড়তে হবে। সতেরো রাকাতে পনেরো রাকাত যে পড়ে ফজর পড়ে না, সব পড়ে, জোহর পড়ে, আসর পড়ে, মাগরিব পড়ে, এশা পড়ে, আর সুন্নাতগুলিও পড়ে, সুন্নাতও পড়ে, হ্যাঁ বেতরও পড়ে, সব পড়ে, তাহাজ্জুদও পড়ে ধরেন, কিন্তু ফজর পড়ে না। সূর্য হ্যাঁ উঠে যায়, ফজর পড়ে না, সূর্য উঠিয়ে দিল, তাহলে সেই ব্যক্তি ইসলাম নিয়ে মরতে পারবে না। ভালো করে শুনে রাখেন, ইসলাম নিয়ে যদি মরতে হয় তো বারো রাকাতের শর্ত নেই সুন্নাত, সতেরো রাকাত ফরজের শর্ত আছে।
ফজরে দুই রাকাত ফরজ পড়তেই হবে আপনাকে। ফজরের টাইমে সূর্য ওঠার পরে অফিসে যাওয়ার সময় পড়লে হবে না, ডিউটিতে যাওয়ার সময় পড়লে হবে না, দোকানপাটে যাওয়ার সময় বিছানা থেকে উঠবেন খেয়াল খুশি, এটা মনের পূজা করলেন আপনি, আপনার কুপ্রবৃত্তির অনুসরণ করলেন আপনি, আপনি আপনার মনের চাহিদা কামনা বাসনা পূরণ করলেন, রবের চাহিদা আপনি পূরণ করলেন না। কারণ এবাদত হতে হবে রবের, আল্লাহর শুধু আল্লাহর চাহিদা মোতাবেক ইবাদত হইতে হবে। আর আল্লাহ রব্বুল আলামিন পাঁচ টাইমের এই সতেরো রাকাত নামাজকে ভাগ করে দিয়েছেন টাইম টু টাইম। শুরুটাও বেঁধে দিয়েছেন, তার আগে হবে না, আর শেষটাও বেঁধে দিয়েছেন, তারপরেও নামাজ হবে না। কথাগুলি ভালো করে বুঝে রাখেন। জোহরের নামাজ যদি কেউ সাড়ে এগারোটায় পড়ে, এখানে আজান হচ্ছে কয়টায়? এগারোটা মোটামুটি পঞ্চাশ ধরেন, এগারোটা পঞ্চাশে হচ্ছে। দশ মিনিট আগে যদি নামাজ পড়েন এগারোটা চল্লিশে নামাজ হবে না। ঠিক তেমনি আসরের নামাজ পড়ে সূর্য ডুবার পরে নামাজ হবে না, ফজরের নামাজ পড়ে সূর্য ওঠার পরে নামাজ হবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন যেই দিনে যেই রাতে মেরাজে নামাজ ফরজ করেছেন, তারপরের দিন সকালবেলা জিবরাইল আলাইহিস সালাম মক্কাতুল মোকাররমে এসে হাজির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ওইদিকে ফজরের আগে রাত্রে মেরাজ হয়েছে, আর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, আর পাঁচ ওয়াক্ত যারা আদায় করবে তাদেরকে কতটা নেকি দেওয়া হবে ঘোষণা করা হয়েছে, পঞ্চাশের নেকি। আপনি পাঁচ টাইম পড়ছেন, বলুন আলহামদুলিল্লাহ আমি পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাচ্ছি। পাঁচ দশে পঞ্চাশ। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন সেই ব্যক্তি পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি পাচ্ছেন, সওয়াব পাচ্ছেন আমল নামে। আমল নামে পাঁচ নয়, আমলে পাঁচ, কিন্তু আমল নামায় পঞ্চাশ ওয়াক্তের নেকি পাচ্ছেন আপনি, নেকি লেখা হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী মুসলিমের হাদিস।